আল্লাহর ওলিদের মাজার তৈরি করা যাবে কি যাবে না? আচ্ছা আচ্ছা, এটা ফের লম্বা প্রশ্ন করলেন, বিশ মিনিট বলতে হবে আবার। দেখেন ব্রাদার ইসলাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলী যাও, যত উঁচু কবর আছে, মূর্তি আছে, ভেঙে চুরমাচার করে দাও। আপনি এখন মোবাইলে যাবেন, সার্চ করবেন ইহুদি খ্রিস্টানদের কবরস্থান, দেখবেন তাদের মধ্যে যেই ব্যক্তি মরে তাকে কবরস্থ করার পরে ওই ব্যক্তির স্ট্যাচু, মূর্তি তার কবরের উপরে তৈরি করে। শুনেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? যাও, যত উঁচু কবর আছে, মূর্তি আছে, ভেঙে চুরমাচার করে দাও। ইহুদিদের এখন পর্যন্ত যেই ব্যক্তি মরে যায় তাকে কবরস্থ করার পর তার কবরের উপরে স্ট্যাচু তৈরি করে, মূর্তি তৈরি করে। এখন পর্যন্ত পাবেন, নেটে সার্চ করবেন, পেয়ে যাবেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মক্কা থেকে যখন মদিনা আসলেন, তখন কোন মুসলমানের কবর হয়নি, তখন জিয়ারত করাও নাজায়েজ ছিল, কারণ শরীয়তের মতে মুসলমান ব্যতীত অন্য কারোর কবর জিয়ারত করা নাজায়েজ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন জান্নাতুল বাকিতে ইহুদিদের কবরে ভরা, আর কবরের উপরে স্ট্যাচু বানিয়ে রেখেছে, তারা ওখানে গিয়ে পূজা পাঠ করছে। যখন ইসলাম গালবা হলো, মুসলমানদের সংখ্যা বাড়লো, শক্তি হলো, বল হলো, নবী হুকুম করলেন অমুসলিমদের অর্থাৎ ইহুদি নাসারাদের কবর ভেঙে মাটির সাথে বরাবর করে দাও, মূর্তিগুলো ভেঙে দাও। তাদের মূর্তি কবরগুলো ভেঙে বরাবর করে দেওয়া হলো। ইমাম ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি সকলের গ্রহণযোগ্য মুহাদ্দিস, নিজের কিতাব বুখারী শরীফের শারাহ ফাতহুল বারীর মধ্যে লিখছেন, নবী যে কবর ভাঙতে বলেছিল সেই কবরগুলি ছিল মুশরিকদের, কাফিরদের। এই হাদিস নিয়ে কেউ যদি মুসলমানদের কবর ভাঙে তো ও মুসলমানদেরকে কষ্ট দিল, মুসলমানদের কবর ভাঙা হারাম। কথা বুঝে এসেছে বাবা? তাহলে নবী যে ভাঙার হুকুম দিয়েছিলেন কাদের কবর? কাফিরদের। এখানে একটা পয়েন্ট বলছি, একটু শুনবেন, এই যুবক ভাইরা শুনবেন। কেউ যদি বলেন না নবীর জামানায় মুসলমানদের কবর বানানো ছিল, আচ্ছা বলেন তো নবীর আসার পরই তো মুসলমান হয়েছে।
জি।
তো নবীর জামানায় যদি কবর তৈরি হয় তো শরীয়তের খেলাফ কবর তৈরি হবে? আমার নবীর সামনে কি শরীয়তের বিপরীত কোন কবর তৈরি হতে পারে? জি। তাহলে নবী যদি মুসলমানের কবর ভাঙতে বলে তাহলে এখানে একটা তোহমাত আসবে যে নবীর সামনে কবর অবৈধ তৈরি করা হয়েছে, পরে ভাঙতে বলেছে। কথা বুঝে আসছে? তাই কোন মুসলমানের কবর ছিল না। এখন বুখারীর মধ্যে হাদিস রয়েছে, নবী পাকের রওজা মুবারকের একটি দেওয়াল ভুসড়ে গেল। মায়েস আসলেন, সাহাবা ইকরাম আসলেন, তাবিন আসলেন, সাহাবীর পাও বেরিয়ে এসেছিল হযরতে উমর ফারুকের পাও। কার পাও?
হযরত উমর
হযরত উমর ফারুকের পাও।
তো কেউ বলছে নবীর পাও, কেউ বলছে আবু বাক্কার সিদ্দিকের পাও। একজন পরিচিত ব্যক্তি এসে বললেন না, আবু বাক্কার সিদ্দিক হযরতে উমর ফারুকের পাও। সাহাবায়ে কেরাম সুন্দর করে খুদে সুন্দর করে মাজার তৈরি করলেন, একবারে বিল্ডিং তৈরি করলেন প্রাচীর। কথা বুঝে এসেছেন কিনা? তো যদি মাজার তৈরি করা, যে কবর পাক্কি করা নাজায়েজ থাকতো চতুর সাইডে, তাহলে তিনারা কিন্তু নাজায়েজ বলতো। তার কারণে মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই তিনার ভাই আব্দুর রহমানের কবরের উপরে গুম্বাদ তৈরি করিয়েছেন। হযরতে সাকিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের আত্মীয় স্বজনের কবরের উপরে খিমা লাগিয়েছেন, অর্থাৎ কাঠের গুম্বাদ তৈরি করেছেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার কারণে ইমাম কাসানি রাহমাতুল্লাহ আলাইহি বাদায়ুস সানায়ের মধ্যে লিখেছেন, আল্লাহওয়ালা এবং হক্কানি আলিমদের কবরের উপরে গুম্বাদ তৈরি করা জায়েজ আছে। ইমাম বদরুদ্দিন আইনি রাহমাতুল্লাহ আলাইহি ফতোয়া দিয়েছেন, আল্লাহওয়ালাদের কবরের উপরে গুম্বাদ তৈরি করা জায়েজ আছে। ইমাম ইবনে হাজার আসকালানি ফতোয়া দিয়েছেন, আল্লাহওয়ালাদের কবরের উপরে গুম্বাদ তৈরি করা জায়েজ আছে। ইমাম ইসমাইল হাক্কি ইমামুল হারমাইন মক্কা মদিনার ইমাম নিজের কিতাব তাফসীর রুহুল বায়ানে ফতোয়া দিয়েছেন, আল্লাহওয়ালাদের কবরের উপরে গুম্বাদ তৈরি করা জায়েজ আছে। ইমামুল ফুকাহা ইমাম ইবনে আবেদিন শামী রাহমাতুল্লাহ আলাইহি ফতোয়া দিয়েছেন ফতোয়া শামীর মধ্যে হক্কানি আলিম নবী বংশের লোক আল্লাহর নেক বান্দাদের কবরের উপরে গুম্বাদ তৈরি করা জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সারা পৃথিবীর মুসলমানদের নিকটে যায়। তার কারণে উনিশশো চব্বিশ সালের পূর্বে জান্নাতুল বাকির প্রত্যেকটা সাহাবার কবরের উপরে গুম্বাদ তৈরি করা ছিল। হাজারো বছর থেকে মুসলমান তৈরি করে রেখেছিল, ইহুদিদের পাঁচাটা গোলাম ওয়াহাবিরা ভেঙেছে। কথা বুঝে এসেছে? ইমাম বুখারীর চলে যান বুখারাতে, ইমাম বুখারীর এলাকা চলে যান, কোথায় ওই জায়গাটার নাম আমি ভুলে যাচ্ছি, ইমাম বুখারীর যেখানে মাজার আছে, কি জায়গাটার নাম আছে? সম্ভবত ওইদিকে ইমাম বুখারীর মাজার তৈরি করা আছে পাক্কি গুম্বাদ। ইমাম মুসলিমের পাক্কি গুম্বাদ তৈরি করা আছে ইমাম শাফির কবরের উপরে, ইমাম আজম আবু হানিফার কবরের উপরে। মিশর যান আপনি, ইরাক যান, ইরান যান, জর্ডান যান, আপনি ফিলিস্তিন যান, আপনি মিশর যান, আপনি যে কোনো দেশে যাবেন, বড় বড় হাদিস বিশারদদের কবরের উপরে গুম্বাদ তৈরি করা আছে। কারণ সারা পৃথিবীর মুসলমানের এটাই বিশ্বাস ছিল, যারা আল্লাহর নেক বান্দা তাদের কবরের চিহ্ন কিয়ামত পর্যন্ত রাখার জন্য গুম্বাদ তৈরি করা জায়েজ আছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওদের কবর মানুষ জিয়ারত করতে যাবে, তাদের মাথার উপরে যেন ছায়া হয়, তারা হাজারো বছর পরে গিয়ে যেন চিনতে পারে এটা বুখারী শরীফ লিখেছেন ইমাম বুখারীর কবর। আর ওয়াহাবীদের মতো যদি ভেঙে দেন তো চিনতেই পারবেন না। কথা বুঝে এসছে কি আসেনি বাবা? তার কারণে মুসলমানদের কবরে কে ভাঙা এটা স্পষ্টভাবে হারাম। যেই ব্যক্তি ভাঙে ওই ব্যক্তি গুনাহে কাবীরা, মুস্তাহিকে জাহান্নাম। আল্লাহ ওয়ালাদের কবরের উপরে গুম্বাদ তৈরি করা জায়েজ আছে। লা মাযহাবিদের গুরু ইবনে তাইমিয়ার কবর দামিশকে রয়েছে। ওয়াহাবীরা নিজের বাপ ইবনে তাইমিয়ার কবরকে পাক্কি করে রেখেছে। ভারতের মাটিতে একটি জায়গা আছে ভোপাল, ওই ভোপালে চলে যান, লা মাযহাবিদের গুরু আপনার হুসেন আহমদ ভোপালী, তার কবরের উপরে শুধু পাক্কি নয়, একবার তাজমহলের মতন করে গুম্বাদ তৈরি করে রেখেছে ওরা নিজের বাপের কবরে। আর এরা লোককে ফাতোয়া দেয় যে কবর পাক্কি করা জায়েজ নয়, কবর পাক্কি করা যাবে না। এই ফাতোয়ার বয়স হচ্ছে একশো বছর। আর আল্লাহ ওয়ালাদের কবরের উপরে গুম্বাদ তৈরি করা যায়, এই ফাতোয়ার বয়স হচ্ছে সাড়ে চোদ্দশো বছর। কোনটা মানবেন আপনি? খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির মাজার কত বছর পূর্বে তৈরি হয়েছে? সাতশো আটশো বছর পূর্বে। বড় পীর আব্দুল কাদের জিলানীর মাজার উপরে গুম্বাদ সাতশো আটশো বছর পূর্বে। রাসূলুল্লাহ রওজার উপরে গুম্বাদ আটশো নশো বছর পূর্বে তৈরি করা হয়েছে। আর শুধু তাই নয়, আমার নবীকে দাফন করা হয়েছে একটা ঘরের মধ্যে। কথা বুঝে এসেছে? ইমাম বুখারীর মাজারের উপরে গুম্বাদ এগারোশো বছর পূর্বে সম্ভবত তৈরি করা হয়েছে। ইমাম মুসলিম, ইমাম আযম আবু হানিফা, ইমাম শাফি মিশরে তিনার মাজার, ইমাম ইবনে হাজার আসকালানি, ইমাম বদরুদ্দিন আইনি, এদের মাজারের উপরে গুম্বাদ তৈরি করা শত শত বছর পূর্বে। এটা মুসলমানদের বিশ্বাস, এটাই হচ্ছে আসল শরীয়ত। যারা বলে আল্লাহ ওয়ালাদের কবর ভেঙে দিতে হবে, এরা মুসলমান না, এরা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের দালাল। ইহুদি মুসলমান সেজে ইসলামকে দুর্বল করছে, মুসলমানের মধ্যে ফিতনা তৈরি করছে। যেখানে সেখানে মসজিদ বানিয়ে দিল, হারামের যাকাতের টাকা আসলো, ফিতরার টাকা আসলো, মসজিদ বানিয়ে নিল। সুন্নি পাঁচ বছরে মসজিদ কমপ্লিট করে না, এরা এক মাসই ছেড়ে দিল। দেখে না যে টাকাটা কোথায় থেকে আসলো, বাথরুম থেকে না পায়খানা থেকে। মসজিদ বানিয়ে নিল, কারণ এদের নামাজের দাম নাই, মসজিদের দাম না থাকলে কি হলো? নবীর জামানাতে নবী যখন হুকুম করলেন, উমুকের বেটা অমুক মসজিদ থেকে বেরিয়ে যাও, উমুকের বেটা অমুক মসজিদ থেকে বেরিয়ে যাও, মুনাফিকদেরকে যখন আমার নবী মসজিদ থেকে বের করে দিলেন, তারা মসজিদে নবী থেকে কয়েক কিলোমিটার দূরে গিয়ে একটি মসজিদ তৈরি করলেন। মসজিদ তৈরি করার পর আমার নবীকে ডাকতেছেন, হুজুর আপনি আসেন না, এসে একটু উদ্বোধন করে দিবেন। সূরা তওবার মধ্যে একশো সাত নাম্বার আয়াত পড়ে নেবেন, আপনারা বুঝে নেবেন। আল্লাহ পাক বললেন, মাহবুব, এরা মসজিদ তৈরি করেছে কিসের জন্য? ক্ষতির জন্য, মুসলমানদের সমাজকে ভাঙার জন্য, দ্বন্দ্ব তৈরি করার জন্য, ফিতনা করার জন্য। সুতরাং মেহবুব, এই মসজিদটা বাইতুল্লাহ নামে আল্লাহর ঘর নয়, এই মসজিদ হচ্ছে শয়তানের ঘর, একে ভেঙে চুরমাচার করে দাও। নবী সাহাবীকে পাঠিয়ে মসজিদকে ভেঙে চুরমাচার করে আগুন লাগিয়ে জ্বালিয়ে দিল। ওই মসজিদ এখন আহলে হাদিসরা তৈরি করেছে, কারণ ওদের বাপরা বানিয়েছিল, মুনাফিকরা ওদের বাবা। কথা বুঝেছে? তার কারণে এদের মসজিদ হলো মসজিদে যারা, এই মসজিদে নামাজ হবে না, এদের পিছে নামাজ হবে না। ইমানকে বাঁচিয়ে রাখবেন, ইমানকে বাঁচিয়ে রাখবেন। সব সময় নবী মুস্তাফার ওসিলা নিয়ে থাকবেন, নবীর ওসিলাই আপনাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। একটা বাংলাদেশের মৌলভী বলেছে, কোন মানুষের যদি বীর্যপাত হয় তাহলে শুকিয়ে গেলে পাক হয়ে যাবে। তো এরকম গাঁজাখোরদের বক্তব্য শুনিয়েন না, এরা মানুষকে মিথ্যা বলে ধ্বংস করতে চায়। জি, গোসল করতে হবে, বীর্য বেরিয়ে গেল, গোসল করা ফরজ হয়ে গেল।
কি আছে এগুলো? যাক ব্রাদার ইসলাম, মুহররমুল হারামের মেহিনাতে আমাদের করণীয় হচ্ছে ভালো কর্ম করবেন। মুসলিম শরীফের হাদিস, নবী পাক বললেন ইহুদিরা রোজা কেন রাখে দশ মুহররমে? ইহুদিরা বলল মুসা নবীকে আল্লাহ সমুদ্রের মাঝে রাস্তা দিয়ে নাজাত দান করেছিলেন, ফিরআউনকে গারক করেছিলেন, তার জন্য আমরা খুশিতে রোজা রাখি। নবী বললেন মুসা নবী তো আমাদের, আব থেকে আমরাও রোজা রাখবো। তারপর নবী বললেন আমি যদি আগামী বছর বেঁচে রাখি তাহলে দুটা রোজা রাখবো, ইহুদির খেলাফ করব। তিরমিজি শরীফের হাদিস, আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন যে তোমরা দুটা রোজা রাখো, ইহুদিদের খেলাফ করো। সহিহ ইবনে খুজাইমার হাদিস বলছেন নয় তারিখ এবং দশ তারিখ রাখো, নয় তারিখ যদি না পাও দশ তারিখ এবং এগারো তারিখে রোজা রাখো, কিন্তু মুহররমের রোজা রাখতে হবে কটা? দুটা রোজা রাখো। রোজা রাখবেন, কোরআন তেলাওয়াত করবেন, হারাম কাজ থেকে বেঁচে থাকবেন, দাবড়া কোদা ফাবড়া কোদা থেকে হেফাজতে থাকবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সকলকে বোঝার তৌফিক দান করুক, সকল বলুন আল্লাহুম্মা আমিন। যাই হোক, যা কিছু আলোচনা করা হয়েছে ঈমানকে বাঁচিয়ে রাখবেন। একটা কথা আমি বলতে জাস্ট চলতে চলতে একজন এটা বলেছিল, হতে পারে আপনাকেও বলবে যে আহলে হাদিস যদি ভুল পথে থাকে তো আহলে হাদিস দুনিয়াতে প্রচার কেন হচ্ছে? আমার নবী বলেছেন কিয়ামতের পূর্বে সারা পৃথিবীতে গুমরাহিয়াত আম হয়ে যাবে, আগুনের গোলা ধরা সহজ হবে, ঈমান বাঁচানো সহজ হবে না। তো আহলে হাদিস হচ্ছে একটা গুমরাহির নাম, একটা ঈমান চুরির নাম। এটা প্রচার হবে তবেই তো কিয়ামত আসবে। কথা বুঝে এসেছে? তবেই তো কিয়ামত আসবে। আহলে মানুষের আহলে হাদিস হওয়া মানে কিয়ামত অতি নিকটে আসা। এই দল থেকে আহলে হাদিস, খারজি, শিয়া, মওদুদি, রাফজি, দেওবন্দি, ওয়াহাবি, এই সমস্ত দল থেকে বেঁচে আহলে সুন্নাত ওয়াল জামাতে, সুন্নি জামাতে কায়েম থাকবেন। এই দল জান্নাতি দল, এই দল নবীর দল, এই দল নাজাত প্রাপ্ত দল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যাঁ, দেখেন মাজার শরীফে চুমুন দেওয়া যাবে কিনা, সালাম দেওয়া যাবে কিনা? সালাম দেওয়া তো নবী বলেছেন কবরের পাশে দিয়ে যাবে। তো মাজার মানে জিয়ারতের জায়গা, কবর কি মাজার বলা হয়? ওলিদের কবরকে আদবান আমরা মাজার বলি বা রওজা বলি, কারণ আল্লাহ বলেছেন কোরআন পাকে ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফি রাউদাতিল জান্নাহ, যারা ঈমান এনে ভালো কর্ম করে যায় তারা জান্নাতের বাগানে থাকে, রওজাতে, তাদের কবর রওজা হয়ে যায়। তাই আল্লাহ বলেছেন কবরকে আমরা মুহাব্বতে আদবে রওজা বলে থাকি। কবর জিয়ারত করা, মাজার জিয়ারত করা নবীর সুন্নাত, ওখানে গিয়ে সাজদা করা হারাম, আল্লাহ ব্যতীত কাউকে সাজদা করা চলবে না। মাজারকে চুমুন দেওয়া যাবে কিনা? মাজার চুমুন দেওয়ার প্রতি দুটো মত রয়েছে। অনেক ওলামায়ে কেরাম বলেছেন মাজার চুমুন দেওয়া যায়, অনেক কেউ বলেছেন চুমুন না চুমুন দেওয়াটা ভালো, হারাম নাজায়েজ কেউ বলেননি। তবে বিশুদ্ধ মত হচ্ছে যারা মাজার জিয়ারত করতে যাবেন একটু দূরে দাঁড়িয়ে তার উসিলা দিয়ে দোয়া করে চলে আসবেন। চুমুন না দেওয়াটা সবচেয়ে বেশি উত্তম। আপনি দিবেন চুমা আর দাজ্জাল কানা বুঝবে সাজদা করবে। কথা বুঝে এসেছে কিনা? তাই বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কবর চুমুন দিয়েছেন। হযরতে আবু আইয়ুব আনসারী নবীর কবরে মাথা রেখে শুয়ে পড়তেন।
দৌড়ে ঝরে থাকতেন, কান্না করতেন। তো মাজার চুমুন দেওয়া জায়েজ আছে না, চুমুন দেওয়া ভালো। জিয়ারত করবেন শরীয়ত অনুযায়ী, তাদের ওসিলা দিয়ে দোয়া করবেন। আপনার মুসান্নাফে ইবনে আবি শাইবার মধ্যে সহিহ হাদিস, সাহাবায়ে কেরাম নবী রওজাতে গিয়ে তিনার ওসিলা দিয়ে দোয়া করতেন, আল্লাহ বৃষ্টি দান করতেন। ইমাম যাহাবী সিয়ার আলামিন নুবালার মধ্যে লিখেছেন, আদ-দুআ মুস্তাজাবুন ইনদা কুবুরিল আম্বিয়া ওয়াল আউলিয়া। আল্লাহ ওয়ালাদের মাজারে, আউলিয়া কেরামের মাজারে তাদের ওসিলা দিয়ে যে দোয়া করা হয়, আল্লাহ সেই দোয়াটা কবুল করে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালাতু
ইয়া নবী।